আসসালামু আলাইকুম আমার নাম উমুল হুমায়রা লম্বা আজকে আমি একটি নাসিক পরিবেশন করব মেহেরবান তুমি মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান মেহেরবান তুমি मेहरबंद तुम्हें बन <प्ष़ीज़> मेहर बन, मेहर बन तू मेहरबान मेहरबान तू मेहरबान মেহরবান সমান বাপের পুজামা নিয়ে চলতে পারি না I'm a मेहरबान तुम्हें मेहरबान मेहरबान तुम्हें मेहरबान मेहरबान